দর্শক সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি গ্রামের কাগজের নিয়মিত আয়োজন আজকের রাশিফল। প্রতিদিনের মতো আজও আপনাদের জানিয়ে দিব তেসরা ফেব্রুয়ারি সোমবার দিনটি আপনার কেমন কাটতে পারে। তো চলুন জেনে নেওয়া যাক আজকের দিনটি আপনার কেমন কাটবে। মেষ রাশির প্রত্যাশা পূরণ হতে পারে। গৃহস্থলী আসবাব ক্রয়ের সম্ভাবনা দেখা যায়। পারিবারিক কাজকর্মে ব্যস্ততা বাড়বে। যানবাহন সংক্রান্ত ঝামেলার যোগ প্রবল। বৈদেশিক কাজে কোনো ভালো সংবাদ পেতে পারেন। মায়ের শরীর স্বাস্থ্য ভালো যাবে না। কোনো আত্মীয়ের সাথে ভুল বোঝাবুঝিতে জড়িয়ে পড়তে পারেন। বৃষরাশির ছোট ভাই বোনের সাথে ভুল বোঝাবুঝি হতে পারে। সাংবাদিক ও ফটো সাংবাদিকদের কাজের চাপ বাড়তে চলেছে। সাহিত্যিকদের গ্রন্থ প্রকাশনা সংক্রান্ত ঝামেলা দেখা দেবে। প্রতিবেশীর সাথে বিরোধ এড়িয়ে চলতে হবে। গার্মেন্টস ব্যবসায়ীদের নতুন অর্ডার লাভের যোগ প্রবল। মানি এক্সচেঞ্জ ও বিকাশ এজেন্টদের ভালো আয় হবে। মিথুন রাশির দিনটি ভালো যাবে না। অহেতুক বাড়তি ব্যয়ের সম্মুখীন হবেন। বকেয়া অর্থ আদায়ে বাধা বিপত্তি দেখা দেবে। খুচরা ও পাইকারি ব্যবসায়ীরা কোনো রহস্যজনক ক্ষতির সম্মুখীন হতে পারেন। বাহিরে কোথাও খেতে গেলে অবশ্যই সতর্কতার সাথে খাবেন, কারণ পেটের পীড়ায় ভোগান্তি হতে পারে। সঞ্চয়ের প্রচেষ্টা ফলপ্রসূ হবে না, বরং উল্টো সঞ্চিত ধনের হানি হতে পারে। কর্কট রাশিরও দিনটি খুব একটা ভালো যাবে না। পারিবারিক জীবনে ও কর্মস্থলে কিছু ভুল বোঝাবুঝির শিকার হবেন। আর্থিক অনিশ্চয়তায় পড়তে যাচ্ছেন। হঠাৎ করে চক্ষুপীড়া বা মাথা ব্যথায় কষ্ট পেতে পারেন। কর্মস্থলে কোনো পদস্থ কর্মকর্তার সাথে ভুল বোঝাবুঝির আশঙ্কা রয়েছে। দাম্পত্য সম্পর্ক খুব একটা ভালো যাবে না। সিংহ রাশি আজ কোথাও ভ্রমণে যেতে পারেন। রহস্যজনক বৈদেশিক বাণিজ্যে লাভবান হবেন। প্রবাসীদের ব্যয় বৃদ্ধির আশঙ্কা প্রবল। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসায়ীরা ভালো আয় করতে পারবেন, তবে পুলিশি হয়রানির আশঙ্কা প্রবল। সাংসারিক প্রয়োজনে কিছু টাকা ধার করতে হতে পারে। কন্যা রাশির বকেয়া বিল আদায়ে কিছু ঝামেলা হতে পারে। বাড়িতে বড় ভাই বোনের সাথে ভুল বোঝাবুঝির আশঙ্কা প্রবল। ব্যবসায় কোনো ঘনিষ্ঠ বন্ধুর সাহায্য পাবেন। কোনো সামাজিক অনুষ্ঠানে অংশ নিতে হতে পারে। চাকরিজীবীদের বেতন বোনাস লাভের সম্ভাবনা এবং রহস্যজনক উৎস থেকে ধন লাভের যোগ প্রবল। তুলা রাশি চাকরি সংক্রান্ত কোনো ভালো সংবাদ পেতে পারেন। চাকরিজীবীদের নতুন দায়িত্ব লাভের যোগ বলবান। সামাজিক কাজে সুনাম ও সম্মান হানি হতে পারে। পদস্থ কর্মকর্তার সাথে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। জীবিকার জন্য বিদেশ যাত্রার যোগ দেখা যায় এবং প্রশাসনিক কর্মকর্তারা কোনো ঝামেলার সম্মুখীন হতে পারেন। বৃশ্চিক রাশির বিদেশ সংক্রান্ত কাজকর্ম শুভ। ভাগ্য উন্নতির সুযোগ পাবেন। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে কোনো অতীন্দ্রিয় সাধকের সাহায্যে আশা করতে পারেন। শিক্ষার্থীদের পরীক্ষা সংক্রান্ত ব্যস্ততা দেখা দেবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোনো অ্যাসাইনমেন্ট নিয়ে ব্যস্ত হতে পারেন। আমদানি রপ্তানি বাণিজ্যে কোনো জরিমানা বা শুল্ক কর সংক্রান্ত ঝামেলার আশঙ্কা রয়েছে।
ধনুরাশির দিনটি কিছুটা প্রতিকূল হয়ে উঠবে। ব্যবসায়িক ঝামেলা দেখা দিতে পারে। ঋণ যোগ প্রবল, ব্যাংক ঋণের চাপ বৃদ্ধি পাবে। কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগে ক্ষতিগ্রস্ত হতে পারেন। শেয়ার বাজার ও ব্যবসায়ীদের আজ সতর্ক থাকার প্রয়োজন রয়েছে। দ্রুত সিদ্ধান্ত নিয়ে ক্ষতির সম্মুখীন হতে পারেন। মকর রাশির বিদেশ সংক্রান্ত ব্যবসায়ে আয় উন্নতি বৃদ্ধি পাবে। দাম্পত্য সম্পর্কের উন্নতি আশা করা যায়। অবিবাহিতদের বিয়ের ক্ষেত্রে বাধা বিপত্তি দেখা দেবে। জীবনসাথীর সাথে কোনো কারণে ঝগড়া হতে পারে। রাগ ও জেদ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। ব্যবসায়িক অংশীদারের সাথে তর্ক হতে চলেছে। কুম্ভ রাশি কর্মস্থলে কোনো সহকর্মীর সাহায্য পাবেন। শরীর কিছুটা দুর্বল হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য ভালো যাবে না। কোনো কাজের লোকের দ্বারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন। সাংসারিক পরিবেশ কিছুটা উত্তপ্ত থাকবে। বৈদেশিক প্রতিষ্ঠানে কর্মলাভের চেষ্টা করতে পারেন। মীন রাশির প্রেম ও রোমান্স শুভ নয়। প্রেমে ভুল বোঝাবুঝি, সন্দেহ দেখা দেবে। বিদ্যার্থীরা বিদেশ সংক্রান্ত পরীক্ষায় সফল হবেন। সন্তানের শরীর স্বাস্থ্যের উন্নতি আশা করা যায়। মাল্টিন্যাশনাল চাকরি সংক্রান্ত কোনো পরীক্ষায় সফলতা আসবে। অভিনয় শিল্পীদের বিদেশ যাত্রার বা দূরে যাত্রার যোগ রয়েছে। দর্শক, এই ছিল আজকের আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে চৌঠা ফেব্রুয়ারিতে আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। শুভ বিদায়।